Moulvibazar power, solar power limited. কথা ওটাই জানে না। মৌলভীবাজার solar power limited. তাহলে কি কেউ হুকুমর করো, ডিসিও কয় না। এটা খালি মুসদ্দরি। এ, দেওয়ান সাহেব।
আর ওই যে হোক, ওই যে পিলার হল, আমরা রাস্তার দিকে আমরা প্রতিবাদ করছিলাম আইয়া। এরপরও তারা আমরা প্রতিবাদ করা হয়েছে, এরপরও তারা মানছে না। ওই যে খুঁটা এখন লিখা, আমরা সরকারে কাজ তারা জায়গা করছে।
আপনারা মুখে কইবেন, যেটা কইবা, হ্যাঁ, এটা প্রমাণ থাকবে। আমরা আন্দাজে, মিছিল লগে মাত কথা হয়তো আমরা আন্দাজে কোনো কথা বলি আসি।
গুফলা হইল ওই পশ্চিম দিকে, ওই যে, ওই যেটা হইছে। গুফলা। যে গুফলা, ও গুফলাটা গাইছে, ও খাল, খাল।
গুফলাটাই খাড়া আইছে, এটা পুরানো দিকে।
খাড়াত কত টাকা বাজেট আইছে চাচা? আমার
গুফলা যে নদীটা।
এই রাবার ড্যাম দেওয়া আছে।
গুফলা নদীর কোনো লিজ দেওয়া হইছে না।
আমি একটু লিখি লই। পূবর হাওর, নানি? আর মৌজা আতান, এক মৌজায় অত
একটা গ্রাম, জানি না, একটা গ্রাম, দড়িপাড়া একটা গ্রাম।
যেমন, ওয়াব ভাইর বাড়ি। কোনো কথা নেই বুঝি।
এখানে না, আমরা দেখতে লাগি আর কি, এখন তো দেখতে আমরা বন্ধু বান্ধব।
এরপরে কিতা, পূবের হাওর আর মৌজা হইল মৌজা আতানগিরি।
জি, জি। ও কোন থেকে দূরে গাড়ি?
আতানগিরি।
এই রাবার ড্যাম আছে, এর নাম আছে, আরো দুইটা রাবার ড্যাম আছে। যে আমরা তারার লগে জোর দি পাই না, তারা বড় আমরা সাতায় স্যার। এটা করছে 10 মেগাওয়াট, আর এটা আরো 25 মেগাওয়াট করছে স্যার। মানে আমরা আর কৃষি ক্ষেত থাকেই না, আমরা কিছুগুলা ক্ষেত আছে, এটা তারা ক্ষেত ফালাইয়া ফালাইয়া।
এটা অই গেছে কি, যেহেতু অই গেছে কি, এটা তো আমরা আর তার রইছে না, যেহেতু বিশাল আকারে যারা শিল্পপতি এরা করছে, এরার লগে আমরা পারা সম্ভব নয়, যেহেতু আমরা এলাকার মানুষ গরিব, কৃষিজীবী মানুষ, এই হিসাবে।
এই ছেলে। ভিডিও করো।
তো আমরা জানতাম যে এই যে ওই জায়গা, এই বন্দর লগে আরেকটা বন আছে, বিরাট বন, আপনারা তো চোখে দেখছেন। এই বন্ধ আরেকটা করার উদ্দেশ্য নিছে অথবা প্রোগ্রাম করে, অনেক তারা চেষ্টা করে। তো আমরা জোর উদ্দেশ্য হইল কি যে যাতে হেগুদিকে আর এগুলা করে না, করলে আমার এলাকার ভীষণ ক্ষতি হইব। কারণ কমসে কম 10 থেকে 12 হাজার লোক এই কৃষিক্ষেত কইরই জীবিকা রক্ষা করে, এমনকি একমাত্র এক ফসল কইরিয়া আস্তা বছরই বাচ্চা কাচ্চা লইয়া খায় থাকে। এই হিসাবে আমরা অনুরোধ রইল যে আপনারা যদিও আইনের লোক না, এরপরে তো আপনারা একটা পর্যায়ে আছেন, হাওর রক্ষার আন্দোলন আছেন। এই হিসাবে আপনার কাছে দাবি হইল, আমরা এটাই সরকারের কর্তা যারা আছে তারা গেছে জোর দাবি রইল যে যাতে অন্য আর কিছু ক্ষয়ক্ষতি আয় না এলাকাত। আর দুই হইল কি যে হাওরটা যেমনি বাঁচে, হাওর বাঁচলে আমার এলাকা বাঁচবো। হাওর যদি ধ্বংস হয়ে যায় কি, যেমন গাতা করিলায়, পুকুর করিলায়, কোম্পানি করিলায়, তা আমার এলাকার মানুষ বিভ্রান্তির মাঝে পড়ে যাবো। আর না খাইয়া অনেক মানুষ থাকবো। দুই হইল কি যে বা আমার এলাকাত হয়তো আমার ক্ষেত নাই, আর অন্যজনের ক্ষেত আছে, তার ক্ষেত আমি বর্গা চাষি করিও বছর বইরা ভাত খাইতাম পারি বাচ্চা কাচ্চা লইয়া। ওটা দাবি, ওটাই আমাদের।
যাতে আমরা কোম্পানিগুলা যাতে হয় না।
নাম পরিচয় দিয়া কোন যে।
আসসালামু আলাইকুম। আমার নাম শেখ লেখই মিয়া, পিতার নাম শেখ আব্দুর রহমান। আমরার জন্মস্থান আতানকিরি। মাননীয় আপনারা শ্রদ্ধা ব্যক্তি, আপনারা আমরা দেশবাসী 12 থেকে 14-15 হাজার মানুষ এবং আমরা গরিব লোক, কৃষক কাজ করিয়া আমরা ভাত খাই। আমরা এই যে প্রজেক্টটা হইছে, এটা প্রথমেই আমরা ঘুমর ঘর আছলাম, ঘুমর ঘরও আমরারে ফালাইয়া নেওয়া হয়ে গেছে কি, এটা আমরা জানি না। কিন্তু অখন আমরা এক তুলা জায়গা যদি যায় এই আওর থাকি, তা আমরা এই কৃষক মানুষ কেউ 1 কিয়ার 2 কিয়ার বাগি চাষ করিও ঘরর ভাত খায় পুষাইয়া। আপনারা গেছে আমরা মাননীয় আদালত, বাংলাদেশ সংসদ সদস্য, আমরা প্রশাসন সবরে স্মরণ কইরা কথাটা বলতে আছি। আয়াত মতো কথা কওয়া যায়, আজি বাঁচতে না মারা খাই। আমরা বাচ্চা কাচ্চার ভবিষ্যৎটা চুরা চাইরটা ভাত খাইয়া জীবিকাটা যেমনি বাঁচে, এই কারণে আল্লাহর ওয়াস্তে আপনারা গেছে ওখান আমরা সমঝাইলাম। আমার উনি শেষ। আমরা আওয়ারটা আমরা পূরণ করি।